পূর্ব পাকিস্তানে রাজনৈতিক সংগ্রাম সারাক্ষণই চলত এবং নানা ধরনের দাবি দাওয়া এগুলো তৈরিতে, এগুলো ড্রাফট করতে, মিটিং করতে প্রায়ই তৎকালীন জাতীয় নেতারা মিলিত হইতেন। এমনি একটা সভায় এই যে দেখেন গোলাম আজম, পীর মহসিনউদ্দিন দুদু মিয়া, মানে হাজী শরীয়তুল্লাহর ছেলে কিন্তু, মোহাম্মদ আলী, খন্দকার মোস্তাক আহমেদ মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হিসেবে ওই মিটিং এ আছেন। আইয়ুব বিরোধী আন্দোলনে সকল দলকে নিয়ে সম্মিলিত আন্দোলনে তৎকালীন জামাতে ইসলামীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং জামাতে ইসলামীর আমির হিসাবে গোলাম আজমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রত্যেকটা জোটবদ্ধ আন্দোলনে উনি কিন্তু ছিলেন। শেখ মুজিবের সাথে সভা করতেছেন, এই যে দেখেন ডান থেকে তৃতীয়, এটা গোলাম আজম। আমরা জানি আইয়ুব বিরোধী আন্দোলন করছে আওয়ামী লীগ আর বামেরা, কিন্তু জামাত এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল। আইয়ুব বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সমস্ত বিরোধী দলের সমন্বয়ে গঠিত হয় জোট। এই জোটের অন্যতম পুরোধা ছিল গোলাম আজম। এবং এই যে সর্বদলীয় সভা এই জোটের, এই দেখেন এটার মধ্যমণি হিসেবে দেখা যাচ্ছে গোলাম আজমকে। উনিশশো একাত্তরের সাতই মার্চ, যেই সময়টাকে আওয়ামী লীগ ঐতিহাসিক বলে দাবি করে এবং সাতই মার্চের ভাষণকে ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা বলে দাবি করে, ওই দিন দৈনিক আজাদের দশই মার্চ উনিশশো একাত্তর সংখ্যায় শেখ মুজিবকে সাতই মার্চের ভাষণের জন্য জামাত অভিনন্দন জানাইছিল। অবিলম্বে বিজয়ী আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তরের জোর দাবি জানাইছিল জামাত নেতারা। এই দেখেন সতেরোই মার্চ উনিশশো একাত্তর এই বিবৃতিটা প্রকাশিত হয়। দেশকে চূড়ান্ত বিভক্তি থেকে রক্ষার জন্য শেখ মুজিব ইয়াহিয়ার বৈঠকের সফলতা কামনা করিয়া প্রেসিডেন্ট ইয়াহিয়াকে দ্রুত শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানায় গোলাম আজম। জাতীয় নেতাদের আলাপ আলোচনার সময় এই যে দেখেন অন্তরঙ্গ আলাপ হচ্ছে একটা বিশেষ মুহূর্তে, দেখেন গোলাম আজমকে দেখা যাচ্ছে কিন্তু পিছনে দেখেন। শুধু গোলাম আজম না, তৎকালীন জামাতের সর্বোচ্চ নেতা মাওলানা মওদুদী উনিও ছিলেন অন্যান্য দলের সাথে একসাথে আন্দোলনে। এই যে দেখেন মিটিং করতেছে শেখ মুজিবুর রহমানের সাথে। তাইলে কেন জামাতের উপরে আওয়ামী লীগ বিলা হইল? দুই হাজার এক সালের অক্টোবরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মাত্র আটান্নটা আসনে বিজয়ী হয় আর বিএনপি একশো সাতানব্বইটা আসন পায়। জোটবদ্ধভাবে নির্বাচন হয়েছিল বিএনপি এবং জামাত একসাথে।